আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমার একটা ছোট্ট বাছুরের, বাছুর গরু বলি, বকনা গরু, তার একটু কৃমির সমস্যা, কৃমি হয়েছে। অ্যালোম্যাক্স ভেট একটু দিচ্ছি, আমি কেমন করে খাওয়াই আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। যেহেতু আমি নতুন গরু পালন করতেছি, পারিবারিকভাবে তো গরু পালন করে, কিন্তু আমি একটু শেখার চেষ্টা করতেছি, আপনাদের দেখাই। এই দেখেন, এই জিনিসটাকে, ওষুধটাকে একটু আমাদের দেখে দেশে শিলপাটা পটে, শিল বলে, অনেক তো একই রকম হয়তো বলেন, শিলই বলেন। একটু ফ্লোরের ভিতরে নিয়ে গুঁড়া করে নিলে, এই দেখেন, হালকার উপর একটু ইয়ে দিলে গুঁড়া হয়ে যাবে। এই দেখেন গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। যেহেতু ছোট্ট বাছুর গরু, আপনার একটা দিলে হইতো, কিন্তু ওর কৃমিটা একটু বেশি হয়েছে, এই জন্য দুইটা দিচ্ছি। একটু গুঁড়ো গুঁড়ো করে করো। দর্শক, এই দেখেন মিঠাই, যেগুলো আমরা গুড় বলি, মানে আপনার এগুলো মনে হয় খেজুরের গুড়ই হবে। এটা একটু আপনি দিয়ে দেবো, যেহেতু এগুলো অনেক তিতো হয় আর কি, আপনার ওই কৃমির ওষুধগুলো পরিমাণ করে দিয়ে দিলাম। দিয়ে একটু মাখায় নিয়ে একটু ময়দা দিয়ে দিব। ময়দাটা দিয়ে দিলে একটু লাসা লাসা হয়ে থাকবে, পর ফেলবে না আর কি, কারণ এগুলো তিতো জিনিস তো আমরা মানুষই খেতে চাই না। একটু হালকা পরিমাণ পানি দিয়ে লাসা লাসা করতে হবে, পেস্ট টাইপের মতো করতে হবে, যেন সুন্দর করে খেতে পারে। একদম শক্তও করা যাবে না। এই যে গুড় সহ হাত দিলেছে রে রোমান, বলে তো হাত অন্য। আনকে আমার একটু এখন ঠিক আছে, দেখা যায়। দর্শক এই দেখেন, বাছুরটার বয়স বেশি না, ছয় সাত মাস হচ্ছে, কিন্তু আপনার দেখে বেশ অনেক কৃমি হয়ে গেছে। কৃমি হওয়াতে পেটটা একদম আপনার ফুলে গেছে, মানে আপনার এটা কৃমি হয়েছে, মানে ওর একটু এই গোবরের সঙ্গে, মানে ও যখন টয়লেট করে তখন ওর সঙ্গে হালকা কৃমির একটু ছাপ আসে। এই পড়ে যাচ্ছে, দেখেন দেখি। হ্যাঁ, বেশ না, উল্টো দিকে দিয়েছিল, নিচে গেছে না। খাওয়াইতে কষ্ট হলো না, একটু মিঠাই দিলাম, সুন্দর করে খাচ্ছে। দাঁড়া, হুম, হ্যাঁ, একটু মিঠাই দেওয়াতে দেখেন চেটে পুটে খাচ্ছে সুন্দর মতো, কৃমিটাও পেটে থেকে চলে যাবে। কিন্তু ওকে দুই ঘন্টার আগে কোনো খাবার দেওয়া যাবে না, দুই ঘন্টা পর হালকা একটু গোসল করে খাবার দিতে, সাইডটা করে দেয়। হ্যাঁ, বেশি নরম হয়ে গেছে পেটের জন্য একটু পড়ে যাচ্ছে। দাঁড়া, রয়েছে হ্যাঁ হ্যাঁ খাচ্ছে আম্মা, দাঁড়া একটা খা, অনেক। দর্শক এই দেখেন, এর অবশ্যই কৃমি আছে, কারণ পেটটা এইভাবে ঝুলে যাওয়ার তো কোনো কারণ নেই। তো দেখা যাক, ওষুধটা খাওয়াই দিলাম, কি অবস্থা হয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।